কৃষক ভাইয়ের সাথে জানতে চাচ্ছি যে এই যে চাষ করেছেন এইটার জন্য বিশেষ রোগ ব্যাধি বা ব্যবস্থাপনা নিয়ে কৃষক ভাইরা তো জানতে চায়, তাই না? ফলটা ফল ফসলটা তো আমাদের এখানে নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি এমন কোনো রোগ বা পোকার কাছে ইয়ে করেছেন, মানে সম্মুখীন হয়েছেন যেটার জন্য ফলন কম হচ্ছে বা এরকম?
হ্যাঁ, এরকম হয়ে- হয়েছিল গত সিজনে, গত টাইমে একটা জাত পোকা, এই জাতটা মনে করেন যে এই হলুদ মাছি,
জি জি। হুম হুম। হুম হুম।
যত বড় তরমুজ হোক ওইটার মধ্যে আলমারে।
হুম। আলমারি দেয়, দিয়ে ভিতরে ঢুকায় দেয়, বাচ্চা ওখান থেকে ইয়ে আসে, নষ্ট করে ভিতরে।
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ, নষ্ট গ- গত টাইমে নষ্ট বেশ হয়েছিল।
আচ্ছা
এবারে ইনশাল্লাহ কোনো ই নাই, রোগবালাই নাই।
আচ্ছা। আচ্ছা। জি
রোগবালাই বলতে এই গাছটায় যে মরা ধরছে, এই ধরার কারণে স্প্রে করার পরে মরাটা থেমে গেছে।
জি জি। থেমে গেছে না?
হুম।
কি স্প্রে করেছেন ভাই এখানে?
উম, এটা হলো আহ, হ্যাঁ
ছত্রাকনাশকই স্প্রে করেছেন তো? আচ্ছা, তারপরে এটা মোটামুটি থেমেছে।
হ্যাঁ থেমেছে।
আর পোকা আপনি তো এখানে কোনো আপনার ওই যে আমরা যে সেক্স মেমন ফাঁদ যেটা বলি, বক্সে যেটা আর কি, ইয়ে বয়েম বা ইয়েতে, সেটা তো আপনি ব্যবহার করেননি,
হুম হুম। হ্যাঁ, না করেনি এখন, এখনো করিনি এটা।
কিন্তু ওটা তো করবেন তো। ওইটা করলে তো মাছি জাতীয় যে পোকার বললেন যে আল দিয়া বা ফু ফুল ফুটাই দেয়, এটা তো হ্যাঁ তখন তখন দিবেন।
হ্যাঁ এটা, হ্যাঁ যখন যখন দেখবো আক্রমণ বেশি হচ্ছে তখন তখন দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমাদের পরামর্শ হচ্ছে আপনি এখনই দেন, যেহেতু ফল আপনার এখন সম্পূর্ণটা বের হয়ে গেছে, আপনি আপনি ব্যাগিংও শুরু করেছেন, সুতরাং এখনই আপনার ফলটাকে ভালো রাখার জন্য ব্যবহার করবেন আশা রাখি। আচ্ছা, আমরা এসেছি তো এই যে তিনটা জাতের দেখতেছি, তিনটা জাতি কি একই সময়ে ওঠে বাজারে?
হ্যাঁ, একই সময় উঠবে।
একই সময় ওঠে না?
চারটে জাত আছে।
চারটা জাত আছে, একই সময় ওঠে।
ওই ওনারা এসে গেছে।
যাক, আমি ধন্যবাদ জানাই কৃষক ভাইকে যে এরকম একটা উদ্যোগ তিনি হাতে নিয়েছেন। পাশাপাশি আমরা সফলতাও কামনা করছি। আমরা হয়তো পর্যায়ক্রমে কয়েকবার আসবো, আপনার কেমন ফলন হচ্ছে, আয় ব্যয় হচ্ছে, হ্যাঁ আমাদের সবাই আমরা একটু জানবো। এই যে একটা ইয়েলো ক্রাউন। তো ধন্যবাদ আপনাকে। আমরা হ্যাঁ ধন্যবাদ সবাইকে।
এখান থেকে।